ভাত খাবে না, নানা বাড়ির আবদার। খিদে লাগলে কোথায় যে ঠেলে উঠেই দেখ পানে, কেউ সাধবে না মা ছাড়া। আর তোর কি হয়েছে? প্রেমে পড়েছিস নাকি? মন কোথায়, পায়খানায়? তোরে যে বললাম কুমড়োটা কুচোয় দে, তুই এরকম দলা দলা করে কাটিছিস কেন? কাজ বাড়াই দিলি না? তোগের পিছনে বইকে বইকে আর পারতেছি না। হুকুম দিচ্ছে কুমড়ো দিয়ে তরকারি রানলে ভিটাই উঠবে না, ভাত খাবে না। লাট সাহেব আমার। মাছের পেটের মধ্যে আবার পাইলাম একটুখানি ডিম। এত ঝামেলার মধ্যেও দেখে শান্তি লাগলো। ওই কুমড়ো দিয়েই গিলবি আজকে, তুইও খাবি তোর নানাও খাবে। তা ডিমটা পাইয়াই গেছি যখন সুন্দর করে বাইসে খুঁটে নিচ্ছি। উপর থেকে ওই পাতলা ন্যাকড়ার মতন পর্দাটা ছাড়াই নিয়ে সুন্দর করে ধুয়ে ছোট করে কাটে নিলাম। তারপরে ফেলাই দিলাম হাফ চা চামচ নুন আর হাফ চা চামচ আধ খেচড়া করে গুঁড়ো করা শুকনো ঝাল। তারপর দিচ্ছি হাফ চা চামচ হলদির গুঁড়ো আর হাফ চা চামচ জিরের গুঁড়ো। মশলা বলতে শুধু এইগুলোই। বড় সাইজের একটা লেবুতে এক পিস কেটে নিয়ে এসে পুরো রসটুকুই চিপড়াই দিলাম। চটকায় মাখানোর সময় মনে পড়েছে আর একটুখানি আদা দিলি হতো যে, তাই আবার হাফ চা চামচ আদাও মেরে দিছি। এইবার কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম খানিকটা সয়াবিন তেল। তারপর ওই তেলের মধ্যে ফোড়নে দিলাম 2-3 কুয়া রসুন কুচি। রসুনটা একটু ভাজা ভাজা লাল লাল হয়ে ঘিরান বেরোলি ঢেলে দেবো ওই মশলা মাখানো ডিমটুক। সাথে সাথে নাড়তে হবে। ঝালটা একটু কম মনে হচ্ছিল, তাই আরো একটুখানি শুকনো ঝালের গুঁড়ো দিছি। এইবার একেবারে মিডিয়াম আছে ডিমটা ভাইজে ভাইজে মুসমুসে হালকা হালকা লাল লাল করে নিতে হবে। ভাজা মাছের ডিমটা সরাই রেখে ফেলাই দিলাম আরো 2 টেবিল চামচের মতন সয়াবিন তেল। ফোড়নে দিচ্ছি অল্প কয়দানা কালো জিরে আর 2-3 কুয়া আবারও রসুন কুচি। তারপরে দিলাম 4-5টা ছোট্ট ছোট্ট করে শুকনো ঝাল ছিঁড়ে। এইবার দিয়ে দিচ্ছি এক মুঠখানিক পেঁয়াজ কুচি। খুব ফাইন করে ভাইজে নেবো যেন হেভি একটা ঘিরান বেরোয়। চুলোর আঁচটা কিন্তু মিডিয়ামেই আছে। ঢাইলে দিলাম ওই কুমড়ো কুচিটুক। এইবার ফেলাই দিচ্ছি 3টে সাইডে কাঁচা ঝাল চিড়ে। তারপরে দিচ্ছি স্বাদ মতন আরও খানিকটা নুন, হাফ চা চামচ হলদির গুঁড়ো। এবার সব একসাথে মিশাই নিয়ে মিডিয়াম আঁচে ঢেকে দেবো। বাবারে, এই কুমড়ো সিদ্ধ হতে কি সময় লাগে নাকি? ঢাকনা খুলে আবার 2-3 বার এপিট ওপিট করে নেড়ে দিছি। কুমড়ো একদম বেশি সিদ্ধ হয়ে যেন ঘেটা ঘেটা না হয়ে যায়। হাফ সিদ্ধ হলে উপর দিয়ে ছিটই দিলাম আবার ভাজা ডিম। তারপরে আলতো করে কিছুক্ষণ মিশাই নিয়ে দিয়ে দেবো বেশ অনেকটা ধনেপাতা কুচি। তারপরে আরও কিছুক্ষণ নেড়ে নিয়ে ঢেকে দিলাম। কুমড়োর সাথে ডিমটা একটু মজুক। এই ভাজিটা যে কি ঘিরান, শুধু ভাত দিয়ে নাকি রুটি দিয়ে পরোটা দিয়েও হ্যাপি টেস্ট করে খাতে পারবানে ভাজিটা। আমার লাট সাহেব মোটা সবে না, জোর করে একটুখানি দিলাম প্রথমে। খায় কাছে খারাপ লাগতিছে না, এমা আর একটু দিবি? নসল্লা খারাপ লাগতিছে না, ক মজা হয়েছে। তা সত্যি কথা বলতে খাতে কিন্তু সেই মজা হয়েছে। ভাত মাখানোর পর নরম নরম কুমড়োগুলো দাঁতের নিচে মোমের মতো গুলে যাচ্ছে, আর ফাঁকে ফাঁকে ভাজা ডিম পড়তিছে না।
যেরাম একটা স্বাদ, সাথে কি ঘিরান রে বাবা, মাথা নষ্ট করা টেস্ট। বিশ্বাস হচ্ছে না, আমি জানি না খেলে বিশ্বাস হবে কি করে। তা পাকা রাঁধুনিগুলো রান্নার ধরন দেখলেই বুঝে যাবেন কিরাম মজা হতে পারে। মিষ্টি কুমড়ো তো সারা বছরই বাজারে পাওয়া যায়, নিয়ে এসে একবার এরকম করে ভাইজে খাই দেখে নে, রুচি একেবারে উম্মা উম্মা করবে নে। আজকে চলে যাচ্ছি, ধন্যবাদ।